বেয়াদব ছেলে। এই চলো, আজকে কিন্তু পার্কে যাব, অনেকদিন হলো পার্কে যাই না।
আরে চলো যাই, পার্কে তো যাইবা নাকি?
কে ভাবি না, ভাবির মধ্যে লাগতেছে, মেলা দিন ধরে ভাবি দেয় না। এ ভাবি, এ ভাবি, এ ভাবি, ভাবি আমারে চিনতে পারছো না?
এই তুলি, ছেলেটাকে তোমাকে ভাবি বললো কেন?
কি জানি, আমি চিনি না ওই ছেলেকে। পাগল, আমাকে ভাই চিনি না আমি। এই কে তোর ভাবি? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। রাস্তায় যে কোনো মেয়ে দেখলে ভাবি ডাকতে ইচ্ছে করে। দাঁড়া। এই কে তোর ভাবি? তুই কাকে ভাবি বলছিস? হ্যাঁ, তুই আমাকে চিনিস? অসভ্য কোথাকার, রাস্তায় যে কোনো মেয়ে দেখলে ভাবি ডাকতে ইচ্ছা করে।
ভাবি বলার শখ নাকি বেশি? হ্যাঁ, রাস্তায় যে কাউকে দেখলি ভাবি মনে হয়।
খুব শখ না দর হওয়ার? দৌড়গিরি ছাড়াই দিবনি, বুঝছস?
তুমি যে আমার ভাবি, তোমাকে তো ভাবি বলবোই, ভাবি বলবো না?
এই বেয়াদব ছেলে, এই তোকে এত বার করে বলছি আমি তোর ভাবি না, আমি তোর ভাবি না, তুই বারবার আমাকে ভাবি বলছিস। কি মতলবটা কি তোর? হ্যাঁ, তোর কি কানের ভিতর কথা যায় না? আমি তোকে বললাম না আমি তোর ভাবি না? তুই কি, আমি তো তোকে চিনি না, আবার আমাকে ভাবি বলছিস? ছোট লোক কোথাকার, অসভ্য, এখান থেকে চলে যা, চলে যা, না কিন্তু ভালো হবে না।
তুমি আমার ভাবি, তোমাকে ভাবি ভাবি তো বলবোই আমি।
ছোট লোকের বাচ্চা, রাস্তায় মেয়ে মানুষ দেখলেই ভাবি মনে হয়। হ্যাঁ, মেয়েদের খুব ভালো লাগে, হ্যাঁ ভাবি বলতে ইচ্ছে করে। হ্যাঁ
চুপ, আপনি চুপ থাকুন। আর ভাবি, আপনি এত তাড়াতাড়ি আমার ভুলে গেছেন, আপনি আমার চিনতেছেন না? তুমি আমার ভাবি, তোমাকে ভাবি ভাবি তো বলবোই আমি।
অসভ্য কোথাকার, তুই আমাকে আবারও ভাবি বলছিস? এটা কি করছো? হাত ছাড়ো।
থামো, তুমি ছেলেটাকে বারবার মারছো কেন? তোর সাথে তোমার কিসের সম্পর্ক সেই কথা সেই কথা বলো আমাকে।
তুমিও কি পাগল হয়ে গেছো নাকি? এই ছেলেটাকে আমি চিনি না, হয়তো ওর মাথায় সমস্যা আছে।
তোমাকে বারবার ভাবি বলতেছে, বারবার ভাবি বলতেছে, তুমি ওকে মেরেই যাচ্ছ, মেরেই যাচ্ছ কেন? কি সমস্যা কি?
আরে বাবা, সমস্যা কি বুঝতেছো না? আমাকে কেন ভাবি বলবো? আমি কি ওর ভাবি লাগে?
অবশ্যই তোমাদের সাথে এর সাথে কোনো যোগসূত্র আছে, না হলে তোমাকে কোনোদিন ভাবি বলবে না। কি কারণে বলতেছে ভাবি সেই কথা আমাকে বলো।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ অবশ্যই আমি পাগল হয়েছি, অবশ্যই আমি পাগল হয়েছি। তুমি বলো তাড়াতাড়ি কি কারণে তোমাকে ভাবি বলতেছে, আমাকে জানতেই হবে।
আচ্ছা, তাহলে এখন একটা রাস্তার ছেলের জন্য তুমি আমাকে সন্দেহ করবে, তাই তো?
এ কি রাস্তার ছেলে তোমাকে ভাবি বললো কি কারণ সেই কথা বলো, আমি তো অত কিছু শুনতে চাই না।
আরে বাবা, আমি কিভাবে বলবো, আমাকে কিভাবে ভাবি বললো, কি কারণে বললো?
দাঁড়ান, আপনি জানতে চাচ্ছেন তো এটা আমার কে? এটা আমার আপন ভাবি। আমার ভাবি, আমার বড় ভাই দশ বছর আগে প্রবাসে গেছে। আমার ভাবি কয়েকদিন আগে গন্ডগোল লেগে আমাকে বাড়ি থেকে বাইর করে দিছে। আর আপনি কে? আপনি নির্লজ্জা লোক, আপনি আমার ভাবির সাথে আবার চলাফেরা করতেছেন।
আ, বা, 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 ও- ওর কথা তুমি বিশ্বাস করো না, ও মিথ্যা বলছে, আমাকে বিশ্বাস করো তুমি, ও- ও মিথ্যা বলছে।
হ্যাঁ, চুপ! মিথ্যা বলছে কি সত্য বলছে সেটা আমি বুঝতে পারছি, এখন সব পানির মতো ক্লিয়ার হয়ে গেছে। ছি, তুমি এত নিচ, এত জঘন্য। তুমি বলেছো আমার বিয়ে হয় না, আমি অবিবাহিত। আজ শুনছি তোমার বিয়ে হয়েছে, তোমার স্বামী প্রবাসে থাকে। তোমাদের মতো মেয়েদের জন্য আজ যুব সমাজ ধ্বংসময় হয়ে গেছে। ছি, তুমি এত বড় মিথ্যা কথা আমাকে বলতে পারলে? তুমি জানো, তুমি জানো তোমাদের কে বিয়ে করে যারা প্রবাসে কষ্ট করে কত কষ্ট তাদের, তুমি জানো? শুধু বউকে সুখে রাখার জন্য তারা প্রবাস করে, বউ যাতে সুখে থাকে। সেই সুযোগে প্রবাসীকে ঠকিয়ে তুমি দিনের পর দিন আমাকে ঠকিয়ে যাচ্ছ কেন, কি কারণে? বুঝতে পারছি, সেই জন্য তো বলছি যে তোমার বাসায় আমি যাব, তুমি আমাকে কোনোদিন নাও নাই। আজ আমি বুঝতে পারলাম কি কারণে তুমি নাও নাই, তুমি আসলে বিবাহিত, সেই কারণে তোমার বাড়িতে আমাকে নাও নাই। ছি, তোমাকে আমার ভাবতে ঘৃণা করছে। জানো, আজ তোমাদের মতো প্রবাসীর বউদের জন্য, এই তোমাদের মতো কিছু মেয়েদের জন্য প্রবাসীরা তার বউকে বিশ্বাস করে না। কি কারণে বিশ্বাস করে না? এই তোমাদের কারণে। জানো, দোষ করে একজন নাম হয় হাজার জনের। ছি, ভাবতে আমার অবাক লাগছে।
দেখো, তুমি আসলে ভুল বুঝতেছো, তুমি আমাকে বুঝতে পারছো না, এ- একটু বোঝার চেষ্টা করো প্লিজ, একটু বোঝার চেষ্টা করো।
বাস, তোমার কথা অনেক শুনেছি, আর না, আর শুনতে চাই না। জানো, প্রবাসে যারা থাকে কত কষ্ট তাদের। যদি সেই কষ্ট তুমি বুঝতে পারতা তাহলে তুমি আর এক পুরুষের সাথে প্রেম করতে না। ভালো থেকো, আর কখনো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো না।
ছি ভাবি ছি, তোমার সাথে আর কোনো সম্পর্ক নাই। এ ব্যাপারে আমি ভাইকে জানাচ্ছি।